বাড়ি বাড়ি ঢুকে যেভাবে কানে ফিসফিস করে তৃণমূলের বিরুদ্ধে বলার চেষ্টা করছো, মায়েরা চোরের মতো বাড়িতে বেঁধে রেখে পিঠের চামড়াটা নামিয়ে দিবে। বলে রাখছি, মায়েরা তৈরি, তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়েছে। এই তিন বন্ধু, তিন ভাইকে গ্রামে ধরে তাদেরকে ঘরে চোরের মতো বন্ধ করে রাখতে
এবারে বিরোধীদের একযোগে আক্রমণ জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সির। চোরের মতো বাড়িতে গিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হলে মহিলারা বেঁধে রেখে চামড়া গুটিয়ে নেবে, হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতির। এমনকি 100 দিনের রেজিস্ট্রেশনের ক্যাম্পে বসে কেউ টাকা চাইলে তাকেও বেঁধে রাখার পরামর্শ দিলেন তিনি। তিনি বলেন, আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে জোট বেঁধেছে সিপিএম, বিজেপি, কংগ্রেস, তিনজন ভাই ভাই। বিজেপি বড় ভাই, কংগ্রেস, সিপিএম তাদের ছোট ভাই। বন্ধু বিজেপি, বন্ধু সিপিএম, বন্ধু কংগ্রেস। জেনে রাখো, মায়েরা যেভাবে আজকে রাস্তায় নেমেছে, চোরের মতো বাড়ি বাড়ি ঢুকে তাদের কানে ফিস ফিস করে তৃণমূলের বিরুদ্ধে বলার চেষ্টা করছো, মায়েরা তাদের চোরের মতো বাড়ির মধ্যে বেঁধে রেখে পিঠের চামড়াটা নামিয়ে দেবে। এই তিন বন্ধু তিন ভাইকে গ্রামের মধ্যে ধরে তাদেরকে ঘরের মধ্যে চোরের মতো বন্ধ করে রাখতে হবে। আমরা আশা রাখি যে ক্যাম্প তৈরি হয়েছে, সেই ক্যাম্পে যারা 100 দিনের টাকা পাবেন, সবাইকে নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করাবেন। আগামী 25 তারিখ পর্যন্ত আমাদের এই রেজিস্ট্রেশন চলবে। সেই ক্যাম্প 10টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকবে। যারা রেজিস্ট্রেশন করিয়ে দেবেন, তারা সবাই 1 মার্চ টাকা পেয়ে যাবে। কাউকে কোনো টাকা দেওয়ার দরকার নেই। আর যদি কেউ টাকা চায়, তাদেরকেও বেঁধে রাখুন বলে পরামর্শ দেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি।
আমি সে কথা বলিনি। আমি বলছি যে এখন নতুনভাবে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম তিনজন আতঙ্কিত যে দিদি যে প্রকল্পগুলো ঘোষণা করেছেন, এতে আগামী দিনে তারা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই তারা দলবদ্ধভাবে কুৎসা রটানোর চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ফলে সেই ক্ষেত্রে আমরা আশঙ্কা প্রকাশ করছি যে মানুষগুলোকে বিভ্রান্ত করার জন্য তাদের কাছ থেকে টাকাও ঠকে নিতে পারে। ওই মানুষ যদি টাকা ঠকে, তাদেরকে ধরে বেঁধে রেখে তাদের বিচার করার জন্য বলেছি।
কারা ঠকে নিতে পারে এটা?
এই যে কংগ্রেস, সিপিএম, বিজেপির ঘৃণ্য চক্রান্তের একটা জোট তৈরি হয়েছে, সে সমস্ত মানুষেরা।
ক্যাম্প তো আপনার দলের লোকেরা করছে।
ক্যাম্পের কথা বলছি না, ক্যাম্পের বাইরে। ক্যাম্পে তো আমরা মানুষকে সহযোগিতা করছি, ক্যাম্পের মানুষ টাকা তুলবে কেন? ক্যাম্পে আমরা মানুষকে সহযোগিতা করছি। বাইরে যদি গ্রামে গিয়ে, পাড়ায় গিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তখন সেখানে তাদেরকে ধরে বেঁধে রাখতে হবে।
তৃণমূলকে পাল্টা কটাক্ষ বিজেপি।
100 দিনের কাজের যে গাইডলাইন, সেই গাইডলাইন না মেনে জেসিবি দিয়ে কাজ হয়েছে। এখানে সাধারণ যারা মানুষ, যারা বিপিএল তালিকাভুক্ত, যাদের এই কাজ পাওয়ার যোগ্য, তারা এগুলো কাজ পায়নি। বেশিরভাগই কাজ জেসিবি দিয়ে হওয়ার ফলে এখানে যেগুলো ভুয়ো জব কার্ড আছে, তাদের মধ্যে মাস্টারমশাই আছে, সিভিক পুলিশ আছে, বিত্তশালীরা আছে, তাদের নামে ভুয়ো জব কার্ড, তাদের নামে বেশিরভাগই টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। স্বাভাবিকভাবে এটা নিয়ে একটা বিক্ষোভের কারণ আছে, কারণ সাধারণ মানুষ এখানে কাজ পায়নি। আর যিনি রহিম বক্সি, যিনি এইসব কথা বলছেন যে কংগ্রেস, সিপিএম, বিজেপি মিলে এর বিভ্রান্তি করছে মানুষকে, বিভ্রান্তির কোনো ব্যাপার নাই। যে সত্যটা সেটা মানুষের কাছে প্রচার করা হচ্ছে। এবং এইটা যদি হয়, যদি বিত্তশালীরা, চাকরি করা মানুষরা এই টাকা পান, তাহলে সাধারণ মানুষের ক্ষোভ গিয়ে তৃণমূলের উপরেই পড়বে।
অন্যদিকে তৃণমূল ও বিজেপিকে পাল্টা কটাক্ষ করেছে সিপিএম।
100 দিনের কাজের টাকায় যে বিপুল পরিমাণ দুর্নীতি, তা তৃণমূলেরই মধ্যে একটা ক্ষুদ্র অংশ আছে যারা এর ভাগ পায় না। তাদেরকে জিজ্ঞাসা করলে খুঁটিনাটি সব তথ্য তারা দিয়ে দেবে যে তৃণমূল নেতৃত্ব কিভাবে এই টাকা চুরি করছে, সরাচ্ছে। আর প্রকৃত প্রাপকদের নাম তালিকাভুক্ত হচ্ছে তো? গ্যারান্টি দিতে পারবে? আসলে 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা তৃণমূলের কংগ্রেসের নেতারা এবং একটা বড় অংশের টাকা নানানভাবে নানান ঘাট ঘুরে আরেকটা জায়গায় চলে যাচ্ছে। এখন এরা এইসব সাফাই দেওয়ার জন্য এসব বড় বড় কথা বলছে। এসব ছোট ছোট নেতা বড় বড় মুখে কথা বলে, মুখে সাজে না। দুদিন আগে কোথায় ছিলেন, কি করতেন? এখন বিষয়টা হচ্ছে সন্দেশখালি। সন্দেশখালিতে যান, কাউকে বলুন যে বেঁধে রাখতে হবে। শাহজাহান, শেখ শাহজাহানকে বেঁধে রাখার কথা আজকে মা বোনেরা বলছে, লাঠি হাতে দৌড়াচ্ছে মা বোনেরা। এর লজ্জা রাখবো কোথায়? যান না, এখানে মালদায় যিনি বড় বড় কথা বলছেন তিনি সন্দেশখালি একবার গিয়ে ভিজিট করুন, যে মা বোনেদের যে ক্ষোভ, সেই ক্ষোভ উনি ওখানে গেলে টের পাবেন যে কত ধানে কত চাল হয়।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.